হয়েছিল, আজকে শেষের দিকে আমরা আমাদের মানে প্রায় শেষের দিকে চলে এসেছি। এ কয়েক দিনের কষ্টের সার্থকতা হবে। এখন আমরা দীক্ষা নিব, যে পাঁচ দিন পর্যন্ত যেটা আমরা শিখেছিলাম, যেটা আমরা দেওয়ার চেষ্টা করেছি, আপনারাও নেওয়া নিয়েছেন আপনাদের সাধ্যমতো, তার জন্য একটা মূল্যায়ন হয়েছে। এখন আপনাদের দীক্ষা অনুষ্ঠান হবে। এই স্কাউটিংকে ভালোবেসে যারা মনে করতেছেন যে আমরা ভালোবাসতে পারবো, স্কাউটিং করব, তারা এই সার্টিফিকেটটা নিবেন, তারা দীক্ষা নিবেন। প্লিজ আমি অনুরোধ করব, যদি কেউ মনে করেন যে আমার দ্বারা এটা সম্ভব নয়, আপনি এক কদম পিছনে চলে যেতে পারেন। দীক্ষা না নিয়ে এক কদম পিছনে চলে যেতে পারেন, আপনাকে কেউ জোর করে দীক্ষা দিবে না। তবে স্কুলে ফিরে গেলেই আপনার এই সার্টিফিকেটটা দরকার হবে। এই সার্টিফিকেটটা আপনি জমা দিবেন, জমা মানে আপনার অফিস থেকেই, আপনার স্কুল থেকে এটা উপজেলায় জমা দিবেন। দিলে প্রত্যেক বছর আপনাকে দুই হাজার পাঁচশো টাকা করে দেওয়া হবে, এককালীন একটা সম্মানী ভাতা পঁচিশশো টাকা। তবে এই সার্টিফিকেটটা না থাকলে, এর নাম্বারটা না থাকলে আপনারা পারবেন না। তবে পঁচিশশো টাকা কিছুই নয়, কষ্টের কাছে পঁচিশশো টাকা কিছুই নয়। সেই জন্যই বলছি, আপনারা যদি না নিতে চান, আমরা জোর করে কাউকে দীক্ষা দিব না। আপনারা এক কদম পিছনে সরে যাবেন, আমি আপনাদেরকে সময় দিলাম। তার মানে সবাই নিবেন। আমি কিছু প্রশ্ন আপনাদেরকে জিজ্ঞেস করব, সেই প্রশ্নের উত্তরগুলো আপনারা দিবেন। আপনারা কি দীক্ষা নিতে প্রস্তুত? আপনারা কি আপনাদের আত্মমর্যাদা বোঝেন? তাহলে আমি কি আমার আপনাদের আত্মমর্যাদার উপর নির্ভর করে বলতে পারি যে আল্লাহ দেশের প্রতি কর্তব্য পালন করতে, সর্বদা অপরকে সাহায্য করতে এবং স্কাউট আইন মেনে চলতে আপনারা আপনাদের যথাসাধ্য চেষ্টা করবেন? তাহলে আমার সঙ্গে স্কাউট চিহ্ন দেখান। আপনারা কি প্রস্তুত?
ডান হাত দিয়ে অপরকে ধরেন,
আমার সঙ্গে
বাম হাত দিয়ে।
স্কাউট প্রতিজ্ঞা পাঠ করুন। আমি আমার আত্মমর্যাদার উপর নির্ভর করে প্রতিজ্ঞা করছি যে আল্লাহ ও আমার দেশের প্রতি কর্তব্য পালন করতে, সর্বদা অপরকে সাহায্য করতে, স্কাউট আইন মেনে চলতে আমি আমার যথাসাধ্য চেষ্টা করব।
ধন্যবাদ। আমি আপনাদেরকে এখন ব্যাচ পড়াই দিব, ব্যাচটা আমি পড়াবো, আর আমার অন্য যারা স্টাফ আছে তারা আপনাদেরকে ওয়াগেল পড়াবে, স্কার্ফ পড়াবে। আমি সেলুটটা সবাইকে একসাথে দিতে চাচ্ছি, দিয়ে তারপরে আমি ব্যাচ পড়াই। আমরা এখান থেকে জায়গাটা ছেড়ে দিলে আটত্রিশের আবার এখানে পড়াবে। আমরা সবাই মনে হয় একসাথে সেলুট দিলে আর একে একে দিতে হবে না, ঠিক আছে? আপনারা সেলুটটা নিবেন, পরে হাত উঠাবেন, আমরা আগে আপনাদেরকে সেলুটটা দিব। আপনারা না নামালে আমরা নামাতে পারবো না। যদি শাস্তি দেওয়ার ইচ্ছা থাকে তাহলে হাত তুলেই থাকেন। আমরা ব্যাস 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 ব্যাস
হ্যাঁ, পিনের ভিতরে
ইন্টার ইন্টার বের করে
আমরা মেয়েদের দিই, সারা ছেলেদের দিই।
এটা যে অবস্থা আপা, আপনি পরে ভালো করে পরে নিন। আমাকে ফুটা করে দাও তো। আপা পরে ভালো করে পরে নিন, পরে ভালো করে পরে নিন। যখন স্কুলে ফিরে যাবেন, দল পরিচালনা করবেন, দীক্ষা অনুষ্ঠান করবেন, আমাদেরকে দাওয়াত করবেন, চলে যাব, হাজির হয়ে যাব। আর এই মুখটা যদি আর না দেখতে চান তাহলে আর বলবেন না।
খুব আনন্দদায়ক।
দাও দাও দাও, এই পিন দাও, পিন দাও। শাহরিয়ার আসো, পিনটা দাও, তুমি স্কার্ট পরো। শাহরিয়ার,
সবাই সবার সঙ্গে টাচ লাগে যান।
ডান হাত ফাঁকা রাখেন।
সবাই
স্যার যে প্রশ্ন করবে আপনারা উত্তর দেবেন।
আপনারা কি আপনাদের আত্মমর্যাদা বোঝেন? এর অর্থ কি?
সৎ সৎ সত্যবাদী হওয়া। সৎ
আমি সত্য সত্যবাদী হব। আপনারা কি স্কাউট প্রতিজ্ঞা জানেন? তাহলে আমি কি আপনাদের আত্মমর্যাদার উপর নির্ভর করে প্রতিজ্ঞা করে বলতে পারি যে আল্লাহ আমার দেশের প্রতি কর্তব্য পালন করতে, সর্বদা অপরকে সাহায্য করতে আপনারা আপনাদের যথাসাধ্য চেষ্টা করবেন? আপনারা কি কাজ প্রতিজ্ঞা গ্রহণ করতে প্রস্তুত? তাহলে আমার সঙ্গে স্কাউট চিহ্ন দেখান।
এই ধরেন, কোন ধরেন।
আমি আমার আত্মমর্যাদার উপর নির্ভর করে প্রতিজ্ঞা করছি যে আল্লাহ আমার দেশের প্রতি কর্তব্য পালন করতে, সর্বদা অপরকে সাহায্য করতে, স্কাউট আইন মেনে চলতে আমি আমার যথাসাধ্য চেষ্টা করব।
এখানে এটার আর প্রয়োজন নাই তো।
আজকে আমরা আপনাদের সালাম দেব, আমরা সালাম দেব আপনাদের। আপনারা যদি হাত না নামান আমাদের হাত এখানে আটকে থাকবে।
এই রোভার, এই রোভার, আরগুলা কই?
আপনারা যে সালাম দেবে আর যে নেবে, যে সালাম দেবে অন্যজন না নেওয়া পর্যন্ত তার হাত ওখানেই থাকবে, যখন নেবে তারপরে নামবে হাত।
নিয়ে এসো, নিয়ে এসো।
এখন আমাদের ইয়ে কোথায় মেটেরিয়ালস?
ওই যে ধরো ধরো।